আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু গাউন দেখাবো। তো দেখানোর আগে একটা জিনিস বলে দিই, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন, শপে যারা আসবেন তা তো নিয়ে নিতে পারছেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে দেখা যায় হোয়াটসঅ্যাপে যেহেতু প্রবলেম হচ্ছে ছবি পাঠানোর ক্ষেত্রে আসে না, সো সেক্ষেত্রে আপনারা কিন্তু ইমোতে নক করতে পারেন।
আসে না, হ্যাঁ মাঝে
ভাড়া কিন্তু ইমোতে অ্যাভেলেবেল আছে। সো মানে যাদের ছবি পাঠাতে হোয়াটসঅ্যাপে সমস্যা, আপনার ইমোতে নক করবেন, ইমোতে অ্যাভেলেবেল আছে। বা এই সিচুয়েশন আপনারা কিন্তু ইমোতেই ছবি পাঠাতে পারেন।
জি
তো এইটা হচ্ছে আপনার গাউনটা, এটার মধ্যে অনেকগুলো কালার আমরা আজকে দেখাবো। গলাতে এখানে বডিতে কুচি আছে, বাটন ওয়ার্ক আছে, হাতাটা টার্কিশ হাতা, ফুল হাতা।
জি
আচ্ছা, এটার লম্বাটা কি চুয়ান্ন, একদম পারফেক্ট চুয়ান্ন।
হ্যাঁ, লম্বাটা চুয়ান্ন থাকবে, সামনে পিছনে সেম থাকবে।
আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, সামনে পিছন একই রকম হবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ আপনার ফ্রি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ প্লাস পড়তে পারবে আর কি।
আচ্ছা, চুয়াল্লিশ প্লাস বডিতে পড়তে পারবেন, ছত্রিশ থেকে এর নিচে বডি হলেও পড়তে পারবেন, যদি আপনারা হচ্ছে চুয়ান্ন লম্বা পরেন, বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
প্লাস জি ছত্রিশ থেকে, হ্যাঁ ফ্রি সাইজ তো নিচে হলে অবশ্যই পড়তে পারবে। বেল্ট আছে তো, হ্যাঁ পড়তে পারবে।
অনেকগুলো কালার আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আজকে দেখাবো, আপনার ধৈর্য ধরে দেখবেন। এইটা দেখুন, প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
জি মাত্র সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
সাতশো নব্বই।
জি এটা অনেক লং, অনেক ঘেরের মধ্যে।
আচ্ছা, বাকি কালার দেখাই। এই যেটা একটা আছে সেম প্রাইস
জি সাতশো নব্বই টাকা
সাতশো নব্বই। এটা একটা আছে দেখুন, ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা।
একবারে, হ্যাঁ
এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। জি
এটা একটা কালার থাকছে সেম সাতশো নব্বই। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, একই প্রাইস সাতশো নব্বই টাকা।
জি
এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস সাতশো নব্বই। অনেকগুলো কালার আছে,
অনেক কালার একই ডিজাইনের মধ্যে
ডিজাইন একটাই, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, সাতশো নব্বই টাকা। এটা দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, এটা আবার mauve pink colour, same price.
সাতশো নব্বই।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম সাতশো নব্বই। কালারগুলো জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসে ভাইরা, আর হিউজ কালার, একটা গাউনের মধ্যে কতগুলো কালার জাস্ট আপনারা নিজেরাই দেখুন। সেম প্রাইস সাতশো নব্বই। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, সোভার যারা চান তারা এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এটা মিন্ট গ্রিন কালার দেখুন, একই দাম সাতশো নব্বই।
জি সাতশো নব্বই টাকা। হ্যাঁ
আর একটা আছে ব্লুর মধ্যে, ওয়াও ব্লুটাও খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
ব্লু
এটা একটা কালার আছে, ওয়াও প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম দাম সাতশো নব্বই।
লাস্ট
এটা ব্ল্যাকের মধ্যে একই দাম সাতশো নব্বই টাকা।
জি নব্বই।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন ছয়তলাতে রয়েছে, শপ নাম্বার আশি।
আর অবশ্যই ইমোতে যোগাযোগ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
ইমোতে যোগাযোগ করবেন, হ্যাঁ ইমোতে এই মুহূর্তে আপনারা ইমোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ এখন।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, শপে চলে আসতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।